আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। সবাই কেমন আছেন বন্ধুরা? দেখেন আজকে আমি কত সুন্দর একটা জায়গায় চলে আসছি। আর এর আগেও আসছিলাম, এই জায়গাটা সবার পরিচিত। এত সুন্দর জায়গা আসলে মন কার না ভালো হয়ে যায়। তো আজকে আসছি, গতকাল কইছিলাম আর আজকে কোথায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে সবকিছুর মালিক। তাই চলে আসছি। এটা হচ্ছে খেজুর গাছ আমাদের। ফেসবুকে সবাই কেমন অ্যাক্টিভ? আমি কিন্তু কয়েকদিন যাবত একেবারেই অ্যাক্টিভ না, আপনারা সবাই দেখেছেন, একটু চাপের মুখে ছিলাম। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু সুন্দরভাবে করে দিচ্ছে। তো সবাই খুব অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভিটিসের বিকল্প নাই। অ্যাক্টিভ মানেই কিন্তু অ্যাক্টিভিটি না, অ্যাক্টিভিটির বিকল্প নেই। অ্যাক্টিভিটি করতে হবে, দেখাতে হবে অনেক। এখন তো কৃষ্ণচূড়া সোনালো ফুলের জয় জয়কার। আরেকটা ফুল আছে জারুল ফুল, ওই যে দূরে দেখা যাচ্ছে জারুল ফুলের গাছ, ওই যে সোনালি ফুলের গাছ, সোনালো ফুলের গাছ এখানেও একটা আছে, নিয়ে যাচ্ছে আপনাদের। তো ফেসবুকে রিচ এনগেজমেন্ট বাড়ানোর জন্য সবসময় অন্য ভিডিওতে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, পুরো ভিডিওটা দেখে কমেন্টস করবেন, যেটা আসলে খুবই দুঃখজনক হলেও কিন্তু করা হয় না, আমরা আসলে করি না। ওই যে দেখুন সোনালো গাছ আছে একটা। রিচ এনগেজমেন্টের বিকল্প নেই। মনিটাইজেশন পেতে হলে রিচ এনগেজমেন্ট বাড়াতে হবে। আপনার আর্নিং বাড়াতে হলে এনগেজমেন্টের কোনো বিকল্প নাই। আর কাজ করার নিয়ত থাকলে অবশ্যই কাজের গাইডলাইন মেনে কাজ করতে হবে, তা না হলে কখনোই কাজ কিন্তু শুধু শুধু দৌড়ায় লাভ নাই, কারণ অহেতুক দৌড়ায় সময় নষ্ট করবেন সেজন্য। তো ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হবে, অনেক বেশি কাজ করতে হবে, অনেক বেশি চিন্তা করতে হবে। এত সুন্দর একটা জায়গায় আসছি, ভিডিও না করে থাকতে পারলাম না। আজকে মনটা অনেক হালকা, আসলে হালকা বলতে অনুভূতিগুলো আসলে বোঝা দিতে পারবো না, বোঝানো যায় না। আর পিছনে এটা সজনে গাছ, সজনে শেষ হয়ে গেছে। তো সবসময় সব অনুভূতিগুলো কিন্তু মানুষ প্রকাশ করতে পারে না সব জায়গায়। যে আমি দাঁড়ায় রয়েছি, আমি দেখাচ্ছি পিছনে যারা আছে।
লং ভিডিও সবসময় দিতে হবে। লং ভিডিও না দিলে কিন্তু আপনার লং ভিডিওটা হচ্ছে আপনার ওই যে আগেই বলছিলাম যে খুঁটির মতো কাজ করে, লং ভিডিও করতে হবে। অনেক মানে রিলস একটা সময় নাকি থেমে যায়, কিন্তু লং ভিডিও কিন্তু থামে না। লং ভিডিও হিট করতে পারলে আলহামদুলিল্লাহ আপনার আর পিছনে ফিরে তাকানো দরকার হবে না। তো আজকের মতো ভালো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।